মাজির কয়টা? মাজির কয়টা? চব্বিশটা। মুজারের কয়টা? কোন কথা শক্ত করে বলার জন্য কয়টা? আটটা। আদেশ সূচক ক্রিয়া কয়টা? নাহি মানে নিষেধ করার শব্দ কয়টা? আঠারোটা। আর ইসমে মুশতাক, ইসমে মুশতাক হলো ষাটটা। কয়টা? এই মোট কতটা বস হলো? সহজ না? কয় ভাগে বিভক্ত আমরা? আমরা পড়বো কয় ভাগে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা অধ্যায়। কয়টা অধ্যায়? ছয়টা অধ্যায় মাত্র। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ছয়টা জিনিস শিখতে মাত্র ছয় দিন লাগবে। কয় দিন? মাত্র ছয় দিন। যদি তুমি মাত্র কয় দিন? মাত্র ছয় দিন যদি তুমি শিখো, তোমার সরফ পড়া শেষ। সরফ পড়া কি? মিজানুস সরফ একেবারে শেষ। মিজানুস সরফ আর পড়া লাগবে না। কথা কি আমি বোঝাতে পারছি? এটা কি কঠিন কাজ? কঠিন কাজ? একেবারে ইজি কাজ। একেবারে কি কাজ? শুধু কিসের দরকার জানো? সিদ্ধান্ত দরকার যে আমি সরফ শিখবো। এই সরফ শিখতে গিয়ে মাত্র ছয়টা দিন বেছে নিবে। আর এই ছয়টা দিন যে বেছে নিতে পারে না, ছয় বছর নয় ষোলো বছর পড়ালেখা শেষ করেও তাকে যদি জিজ্ঞেস করা হয় মাজির চোদ্দ সিগাটা চোদ্দটা শব্দ বলো, সে বলতে পারে? কারণ এই ছয়টা দিন, ছয়টা বিষয়ের জন্য ছয়টা দিন সে বেছে নিতে পারে। মাত্র ছয়টা দিন যদি আমি চ্যালেঞ্জ করে বলবো, মাত্র ছয় দিন আমি পড়াবো, পুরো সরফ শেষ করে ফেলবো। এটা কি অসম্ভব কিছু? অসম্ভব কিছু না। সব মিলিয়ে এই উনাশিটা কথা আমরা শিখবো। উনাশিটা কথা, উনাশিটা শব্দ লাইন যদি আমরা মুখস্থ রাখতে পারি, তাহলে হাজার হাজার কথা আমরা বলতে পারবো। মাত্র উনাশিটা কি শিখবো আমরা? শব্দ শিখবো। উনাশি শব্দ শিখতে কি উনাশি বছর লাগবে? হ্যাঁ, একটা একটা শব্দ শিখবো, প্রথম শব্দটা শিখবো, তাহলে উনাশি বছর লাগবে না, উনাশি দিনও লাগবে না, উনাশি ঘন্টাও লাগবে না। শুধু কি নিতে হবে? আর কোন ব্যক্তি যদি সরফ পারে, দুনিয়ার কেউ তারা ঠেকাইতে পারবে না। কমি হুজুরা, কমি ছাত্ররা কিতাবে ভালো, আমরা পারি না। আলিয়ারা কিতাবে ভালো না, জবর কিনলে হয়েছে, জের কিনলে হয়েছে, শব্দ কেমনে বানাইবে? হ্যাঁ, তুমি খাইছো, এখন যদি খাইছো রে কই খামো কমো, তাহলে কেমনে কমো? সে খাইছে, এখন সে খাইছে যদি কই সে খাইছে কেমনে বানামো? কথা বোঝো না? সে খাইছে থেকে আমি খাইছি কেমনে বলবো? এ শব্দরে কি করা? নানা ছড়া করা, এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায়, এভাবে নানা ছড়া করার মাধ্যম হলো এই উনআশিটা বহস। বড় কত কয়টা বহস? উনআশিটা বহস যেই পারে সে হলো এই সরফের বাদশা, আরবি দ্বিতীয় পত্রের শেয়ানা, দুনিয়ার কেউ তার সাথে টুকিলে উঠতে পারবে। আমরা এই উনআশিটা বহস আমরা শিখে ফেলবো ইনশাল্লাহ। সিদ্ধান্ত নিতে পারবো?
এখন কথা হলো শিখার আগ্রহ থাকতে হবে যে আমি এটা শিখবই, মাত্র উনআশিটা শব্দ শিখ আমি মনে রাখবো অর্থ সহ। আমি শব্দ শিখাবো, অর্থটা শিখাবো এবং উনআশিটা ডিফারেন্সটা দেখাই দিব। দেখবা বাকি হাজার হাজার কথা তোমরা বলে ফেলবা যদি তোমরা ওয়াহেদ তসনিয়া জমা বুঝো, মুজাক্কার মুয়ান্নাস বুঝো, গায়েব হাজির মুজারে মারুফ আমর নেহি বুঝো, শেষ। সবগুলা কি সহজ না কঠিন? এই যে কথাগুলো আমি বলছি, আমার এই কথাগুলো কি তোমাদের কষ্ট হয়েছে শুনতে? বুঝতে কষ্ট হয়েছে? কথাগুলো যে আমি বলছি তোমাদের কাছে কি মনে হয়েছে যে বাবার এটা তো অনেক কঠিন বিষয় মনে হয়েছে? তাহলে আমরা কয়টা বিষয় শিখবো, কয়টা বহস শিখবো? উনআশি। আমার সাথে মুখস্থ বলো একসাথে সবাই বলো। মাজির কয়টা বহস বলেন? মাজির চোদ্দটা, চব্বিশটা বহস, মুজারের চারটা বহস, তাকিদের আটটা বহস, আমরের আটটা, আমারে আঠারোটা, নাহির আঠারোটা, ইসমে মুশতাকের ষাটটা, মোট কয়টা? উনআশিটা। মোট কয়টা? মুখস্থ বলেন দেখি সবাই, মুখস্থ বলেন দেখি। মাঝি, হ্যাঁ বলেন, মাঝি চব্বিশটা বলেন, মুজারে চারটা, তারপরে তাকিদের আটটা, আমরের আঠারোটা, নাহির আঠারোটা, ইসমে মুশতাক ষাটটা, মোট উনআশিটা। তাহলে সরফের মোট বহস কয়টা? এবার আমরা একটা একটা করে বহস, আমরা উনআশি বহস একটা একটা করে পর্যালোচনা করব আমরা। তবে যদি তোমরা শিখার আগ্রহ থাকে, মাঝে মাঝে এরকম ছয়টা ক্লাস আমি নিব তোমাদের। কয়টা ক্লাস নিব? ছয় দিনে ছয়টা ক্লাস নিলে তোমরা সরফের বাদশা হয়ে যাবে। সরফ আর পড়তে হবে। শিখতে কি রাজি আছো তোমরা? কাদের আগ্রহ আছে দেখি হাত তোলো। আগ্রহ করে যে আমি শিখবো, ছয়টা শিখে আমি এই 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 এলেমটা অর্জন করে ফেলবো। সবাই আগ্রহ আছে শিখার? তাহলে আগ্রহ থাকলে এই শীটটা ফটোকপি করে নিয়ে নিবা সবাই। আমি একজনের কাছে দিয়ে যাব এই শীটটা, এক এক সাত পৃষ্ঠা না, সাত দুগুণে চোদ্দ টাকা, পনেরো টাকা করে জমা দিবে সবাই, নাকি ফ্রি দিবে? ফ্রি? পনেরো টাকা দিতে পারবে না বেটা বল, তোদের মন যাচাই করছি আমি, আমি ফ্রি দিব। তোরা এলেম এলেম শিখতে হলে, এলেম শেখার জন্য টাকা লাগে, সময় লাগে, শ্রম লাগে, বলবা যে এগিয়ে যাবা, আমি আছি সাথে। আমি পরীক্ষা না করছি তোমাদেরকে ফ্রি ফায়ার লাগে। এটা কি ফ্রি জিনিস? ফ্রি পাওয়ার জিনিস এটা? এটা কোটি টাকা দাম এটা। তুমি কোটি টাকাও পাবা না এটা দিয়ে, কোটি টাকা দিয়েও এটা পাবা না। সেখানে মাত্র পনেরো টাকা খরচ হবে। কত টাকা?
সেখানেও ফ্রি চাচ্ছ, এই জন্য এলেম অর্জন করতে পারতেছো না, কারণ এলেমের মর্যাদা তোমরা বোঝো নাই। এক কথা বলিও না, এলেমের মর্যাদা তোমরা বোঝো নাই, এলেম কি জিনিস সেটা বোঝো নাই, যার কারণে এলেম শিখতে পারতেছো না। যদি বুঝতা তাহলে এলেম শিখার জন্য দুনিয়া কোরবান করে দিতা, সময় সব কোরবান করে দিতা, টাকা পয়সা সব শেষ করে ফেলতা, স্বাস্থ্য শেষ করে ফেলতা, না খেয়ে কষ্ট করে গরমে রোদে এলেম অর্জন করতে, যদি এলেমের মূল্য বুঝতা। যেই সরফ শিখতে লাগবে এক বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছরও পারে না, কামেল পাস করেও সরফ শিখতে পারে না, সেটা আমরা মাত্র ছয় দিনে ছয়টা ক্লাস নেব ইনশাআল্লাহ। একজনও অনুপস্থিত থাকতে পারবে না জেনারেলের প্রত্যেক ছাত্র। আমি পরবর্তী ক্লাস কখন হবে, ছয়টা ক্লাস করার পরে দেখবা তোমরা সরফের মাস্টার হয়ে গেছো গা। দুনিয়ার কেউ তোমাদের সাথে আর পারবে, এবং আরবি ভাষায় কথা বলতে তোমার জন্য সহজ হয়ে যাবে। তাহলে আমরা শিখতে রাজি আছি তো ইনশাআল্লাহ?